26-এর নির্বাচন দোরগোড়ায়, সব দলই প্রস্তুতি নিতে শুরু করেছে। লোকে ভাবছেন, কেউ কেউ ভাবানোর চেষ্টা করছেন যে বোধহয় বাইনারি এখানে তৃণমূল আর বিজেপির মধ্যে। বাস্তব চেহারা কিন্তু সেই দিকে যাচ্ছে না। আবারও বলছি, বাস্তব চেহারা কিন্তু সেই দিকে যাচ্ছে না। এবারের ভোটে বামফ্রন্ট তথা Cpim একটা বড় ফ্যাক্টর হয়ে থাকবে, এটা কিন্তু বোঝা যাচ্ছে। তলে তলে তারা যেভাবে বুথভিত্তিক সংগঠন সাজাচ্ছেন, তাতে এটা বলা যায় যে বামপন্থীদের এবার কিন্তু একটা শক্তি হিসাবে গণ্য করতে হবে তৃণমূলকে এবং বিজেপিকে। আমার মনে পড়ে গেল 2077 সালে, আমি কেমন ছোট, যখন বামফ্রন্ট ক্ষমতায় এসেছিল তখন কেউ বামফ্রন্টকে ভাবত না যে বামফ্রন্ট কোনোদিন ক্ষমতায় আসবে। এমনকি Cpim প্রমোদ দাশগুপ্ত, জ্যোতি বসুরাও ভাবেননি যে তারা ক্ষমতায় আসবেন। প্রফুল্লচন্দ্র সেনের সঙ্গে দর কষাকষি হয়েছিল আসন নিয়ে। জনতা দল তখন বলেছিল এত কম আসন নিলে সমঝোতা করব না। তারা বেরিয়ে গিয়ে নিজেরা প্রার্থী দিয়েছিলেন। বামফ্রন্ট লড়েছিল একা, ফলাফল সবাই জানেন। জনতা দল হারিয়ে গেছিল, কংগ্রেসও কার্যত হারিয়ে গেছিল। কাজে মানুষের মধ্যে কি হচ্ছে সেটা বোধহয় বুঝতে পারছেন না অনেকেই। 77 সালের এই ঘটনা প্রমাণ করে যে মানুষ খুব নীরবে রয়েছে, নীরবে কাজটা সারছে। পশ্চিমবঙ্গের রাজনীতিতে যে ধরনের ঘটনা ঘটে যাচ্ছে, আরজিকর থেকে শুরু করে শিক্ষক দুর্নীতি, যা কার্যত গ্রামের মানুষদের এফেক্ট করেছে, তারপরে যেভাবে জামিন পাচ্ছেন নেতারা, অনুব্রত মণ্ডল থেকে শুরু করে সারদার নারদার মাথারা যেভাবে জামিন পেয়ে যাচ্ছেন, যেভাবে পার্থ চ্যাটার্জি এক একটা মামলায় জামিন পেতে শুরু করেছেন, যেভাবে খাদ্যমন্ত্রী সরকারি পদে আটক থাকার পর জামিন নিয়ে আবার মন্ত্রিত্ব চালাচ্ছেন, যার সমালোচনা করছেন প্রধানমন্ত্রী স্বয়ং, মানুষ কিন্তু এগুলো মনে রাখছে। ফলে এই বাইনারিটা ভাবলে ভুল হবে যে তৃণমূলের বিকল্প বিজেপি, এইটা কিন্তু ঠিক নয়। বরং এবারের ভোটে এই যে জামিন পেয়ে যাওয়া, শাস্তি না হওয়া, এই যে শাস্তি হওয়ার জন্য ইডি সিবিআই এর এক ধরনের ইলেকশন আসলে খেলা শুরু হওয়া, বিভিন্ন বাড়িতে হানা দেওয়া, এগুলো কিন্তু মানুষ ভাবতে শুরু করেছে সবটাই নাটক। অর্থাৎ সেই দিদিমোদি যোগাযোগ সেটিং তত্ত্ব চলে আসছে, সেই চলে আসছে। আরএসএস কোনোভাবেই মমতাকে সরাতে চাইবে না, কারণ এই রাজ্যে আরএসএসের বিস্তার হয়েছে 2011 সালের পর 10 গুণ তা মমতার জন্য। ফলে আরএসএস কৃতজ্ঞ মমতার কাছে, ফলে কখনোই আরএসএস চাইবে না মমতাকে সরাতে। ফলে এইগুলো কিন্তু ধীরে ধীরে সামনে আসছে এবং মানুষ বিশ্বাস করতে শুরু করছে।
সত্যি তো কেন পার্থ চ্যাটার্জি, কেন সুদীপ্ত সেন, কেন দেবযানী, কেন অনুব্রত মণ্ডল, কেন খাদ্যমন্ত্রীরা সব জামিন পেয়ে যাচ্ছে? আরও ছোটোখাটো যারা সব নেতারা তারা ঘুরে বেড়াচ্ছে শিক্ষক দুর্নীতিতে, কীভাবে ঘুরে বেড়াচ্ছে তারা? তারা আবার দল তৃণমূলের হয়ে কাজ শুরু করে দিয়েছেন, মিটিং করছেন, মিছিল করছেন। কেন করছেন? দাগি, অপরাধী, চোর, তারপরে এরা ঘুরে যাচ্ছেন কেন? সিবিআই, ইডি চার্জশিট দিতে পারছে না, কেন দিতে পারছে না? কোনো কোনো মামলায় তো খুব তাড়াতাড়ি দিয়ে দিতে পারে, তাহলে পারছে না কেন? আরজিকর যেভাবে গণজাগরণ হয়েছিল, তার প্রভাব কিন্তু মানুষের মধ্যে রয়েছে যে সেটিং তত্ত্বের জন্যই সিবিআই, ইডি পিছনে সরে গেছে। আরএসএসের নির্দেশ, কেন্দ্রীয় সরকার, মোদি, অমিত শাহ, তারাই মমতাকে বাঁচিয়ে রাখছেন, মমতা ব্যানার্জিকে, তৃণমূলকে। এই তত্ত্ব কিন্তু ধীরে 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 মানুষের মধ্যে স্থায়ী হচ্ছে। ফলে বিকল্প হিসাবে কিন্তু বাম বা Cpim উঠে আসছে। যদি কংগ্রেসের সঙ্গে জোট নাও হয়, আইএসএফের সঙ্গে জোট হয়, তাহলে সেক্ষেত্রে কিন্তু অবশ্যই বড় ফ্যাক্টর হবে এবার বাম শক্তি। খুব নীরবে এই কাজটা হয়ে যাচ্ছে, গ্রাম বাংলা থেকে শুরু করে বিভিন্ন জায়গায় খুব নীরবে কাজটা হয়ে যাচ্ছে। সব আসনে হচ্ছে এরকম নয়, কিন্তু অধিকাংশ আসনে হয়ে যাচ্ছে। ফলে Cpim একটা বড় ফ্যাক্টর বা বামরা কিন্তু বড় ফ্যাক্টর হবে 26-এর বিধানসভা নির্বাচনে। কে ক্ষমতায় আসবে, তৃণমূল না বিজেপি, সেটা পরের ব্যাপার, কিন্তু বামদের এবার আলাদা করে রাখা যাচ্ছে না। তার অনেকগুলো কারণ, এই কারণগুলো রয়েছে যা মানুষের মধ্যে ধীরে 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 স্থায়ী জায়গা করে নিচ্ছে। আবারও বলছি, 77 সালেও কেউ ভাবেনি, স্বয়ং জ্যোতি বসু, প্রমোদ দাশগুপ্তরাও ভাবেনি যে তারা 77 সালে বিধানসভা নির্বাচনে ক্ষমতায় আসবে। এবারও হয়তো পার্টির Cpim লোকরা ভাবতে পারছেন না, কিন্তু মানুষ কি ভাবছে সেটা হচ্ছে বড় ব্যাপার। তার কিন্তু একটা প্রতিফলন দেখা যাচ্ছে যখন ছোট ছোট জায়গায়, গ্রামে গ্রামে, এলাকায় এলাকায় ছোট্ট পরিসরে যখন সভা বা বুথ কমিটি বা বুথের বিষয় নিয়ে বসছে, তখন দেখা যাচ্ছে মানুষ কিন্তু ভীষণ সাড়া দিচ্ছে। যেটা 24-এর ইলেকশান, 21-এর ইলেকশান, 19-এর ইলেকশান, এমনকি 16-র ইলেকশানও তো মানুষ এভাবে সাড়া দেয়নি। বিরোধীরা কেউ এটা মাথায় রাখছেন না, মানে তৃণমূল বিজেপিরা এটা কেউ মাথায় রাখছেন না। কংগ্রেস নতুন খেলায় নেমেছে তৃণমূলকে সাহায্য করার জন্য, ভোট ভাগ করে যাতে তৃণমূল জেতে, ফলে মাথায় রাখছেন না। নিঃসন্দেহে এটা বড় একটা ঘটনায় রূপান্তরিত হতে পারে। 77 আবার কিন্তু নীরবে যদি 26-এ ফিরে আসে তাহলে কিন্তু ভয়ঙ্কর, মানে ভয়ঙ্কর মানে রাজ্যের ভয়ঙ্কর না, তৃণমূল বিজেপির কাছে ভয়ঙ্কর হয়ে যাবে, রাজ্যের পক্ষে হয়তো ভালো হবে। আজকের এপিসোড এইটুকুই, পরের এপিসোডে আসছি অন্য বিষয় নিয়ে। ধন্যবাদ।